কি বলতে চাইছিস খেয়ে সব চলে যাবো আমার চ্যানেল তোমার সকলকে আরও একবার ওয়েলকাম তো আবারও চলে এসেছি একটা নিউ ইন্টারেস্টিং ব্লগ নিয়ে তো আজকের ভিডিওটা খুবই স্পেশাল হতে চলেছে তো সেটা কেন স্পেশাল তো তার জন্য তোমাদের ভিডিওটা পুরো কন্টিনিউ দেখতে হবে স্কিপ করলে কিন্তু চলবে না বন্ধুরা তো বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যায় তো গাইজ এখন আমি রেডি হয়ে গেছি এই দেখো তো আমি এখন রেডি হয়ে গেছি যাব মেয়ের স্কুলে তো আজকে যেহেতু প্রজেক্ট জমা দেওয়ার লাস্ট ডেট সো এখন যাব আমি প্রজেক্ট জমা দিতে এই যে প্রজেক্ট সব রেডি হয়ে গেছে এখন ফাইল আমি সব নিয়ে যাব নিয়ে গিয়ে এখন যাবে স্কুলে তো চলো বন্ধুরা আবার দেখা হচ্ছে কিছুক্ষণ পর তো গাইস এখন আমি চলে এসেছি স্কুলে তো এই যে স্কুল আমরা এখন যাব ভেতরে তো চলো যাই তারপর পরে দেখা হচ্ছে গাইস আমি এখন অরণ্যাকে ফোন করব দেখি ওকে বলে আসার জন্য আমাদের বাড়িতে সেলিব্রিটি মানুষ আসে কিনা চলো দেখতে থাকো আমি একবার কল করে নিচ্ছি ও হ্যাঁ করছো ও ঘুমাচ্ছো ব্যাসরা কালকে অনেক রাত পর্যন্ত বাড়িতে ভিডিও শুট হয়েছে রাত এডিট করেছে এখন ঘুমাবে এটাই স্বাভাবিক তো ঠিক আছে যেটার জন্য ফোন করেছিলাম তোমাকে আজকে বিকেলে একটু পারলে এসো আমাদের বাড়িতে বিকেলে আসো ওই পাঁচটার মধ্যে এলেই হবে আমি স্কুল থেকে বাড়িতে চলে এসেছি এসে তারপরে স্নান নান করে তারপরে এ যে পুজো দিয়েছি তো যে পূজে দেওয়া কমপ্লিট হয়ে গেছে দেন তারপরে আমি রান্না বান্না করেছি তো আমি সেইগুলো টেক নিতে পারিনি তো চলো কি কি রান্না করছি সেটাও তোমাদের দেখাই তো আমি এখানে আলু পটলের তরকারি করেছি এখানে ভেজ ডাল করেছি আর এখানে ভাত করেছি ভাত পাপড় ভাজা করেছি তো যেহেতু আজ মঙ্গলবার আমাদের নিরামিষ তো তার জন্য আজকে আমি এই আইটেম রান্না করেছি তো চলো বন্ধুরা আমার দেখা হচ্ছে কিছুক্ষণ পরে তো গাইজ এখন আমি আর আমার দেওয়ার বেরিয়ে গেছি অনন্যার জন্য কেক আনবো আরও কিছু জিনিস নেওয়ার আছে তো সেইগুলো নেবো যেহেতু কালকে তোমরা ওর ভিডিওটা দেখতেই পেরেছো হান্ড্রেড কে কমপ্লিট হয়েছে সেলিব্রেশন হয়েছে ওর বাড়িতে তো দেন আজকে আমি করছি তো চলো কিছু দেরি না করে আমার কিছুক্ষণ পর দেখা হচ্ছে

কি তারপরে দেখা যাক একটা কিং যে টুপি হয় আর দেখা যাক কিকিনি স্নো স্প্রে অনেক কিছু নেওয়ার আছে স্পার্কেল নেওয়ার আছে তো চলো নিয়ে নি আর যেটা শুরু দেখা আছে আমরা এগুলো নিয়ে নিলাম गाइस এখন চলে এসেছি ভাই আর ক্যামেরা সামনে তো गाइस এখন আমরা চলে এসেছি ফুলের দোকানে তো অর্ডার একটা ফুল নেব আর উনি বানাচ্ছে মানে দাদু তো

গাইস আসছে এখন আর ওর বয়ফ্রেন্ড দাঁড়াও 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 রাস্তা চিনতে অসুবিধা হয়নি তো হ্যাঁ লোকেশন দেখে এসছো ঠিক করে তুমি সেই এসেছিলে আমার ছেলের বার্থডেতে আবার আজকে তো চলো

চলো <small> চলো <laughs> तो तो ने। ने <laughs> चलो गाइस हमारे क्या वीडियो आ रहा है यार वीडियो आ बिल्कुल ठीक है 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 ठी

এখানে এসে সবাই এখন দাঁড়িয়ে পড়েছে আপাতত তো চলো কি বলছিস ভাই এই যে গাইস এখন আমরা সবাই যাব তো গাইস আমরা এখন চলে এসেছি ক্যাফেতে তো এই যে আমাদের এই যে স্পন্সর ইনি আজকে ট্রিট দেবে আমাদেরকে এখানে সবাই রয়েছে এই দেখো আর কতজন আছি সবাইকে ট্রিট দেবে আজকে চলো চলো গাইস ভেতরে যাওয়া যাক এসে গেছি আমরা এসে গেছি খাওয়া দাওয়া হবে হবে একদম পাশাপাশি সেটা বসে পড়েছে এখন আমাদের প্লেট এসে গেছে এই যে আমাদের সব প্লেট এসে গেছে এই তোদের প্লেট দেয়নি রে কিন্তু আমার তো কফি এলো না এখনো ক্যান্সেল করে দে কফি এখন আমাদের হাক্কা নুডলস এসে গেছে মিক্সড হাক্কা নুডলস এখানে আমি আর সূর্য অর্ডার দিয়েছিলাম মিক্স আক্কা নুডুল চলে এসছে এরপর আমরা কফি অর্ডার দিয়েছিলাম সবার ফার্স্টে তো এখন আগে নুডুলস দিয়ে তারপরে কফি দিচ্ছে তো চলো তাই খাও मोदी क्यों ना है फेवरेट आप हमारा सामने आने साधारण से ले गए आते टमाटर तो लिस्ट पर आछे ले लिया तो टमाटर এটা

ताली तो पब्लिक देखे ताले एक इच्छा হবে ताले এক্সপ্রেশন হ্যাঁ ताले ताले ঠিক বলেছেন দাইসা তো চলো আমরা এখানে একটু খে নি আই কি আছে তো চা খাবার কি আপ চলে যাচ্ছে না হান না ধর না এই খাই চল এই তো ভিডিওটা কমেন্ট করো আই লাভ দ্যাট এটা কি হলো

ভাই তোর একটা গোলাপ ফুলে জুটলো না বন্ধুর হাত দিয়ে লাস্টে ললিপপ আমাদের এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে তো দেখি এখন আর কি করা যায় অনেক অতিক্রম করার পর লাস্ট পর্যন্ত পাস্তাটা টেবিলে এলো আমাদের সবার মোটামুটি খাওয়া কমপ্লিট হয়ে গেছে শুধু ওরই ব্যাচের এত লেট করে এলো চলো আমি ওয়েট করছি কোনো অসুবিধা নেই আস্তে আস্তে খাবো বাইরে ব্যান্ড পার্টি যাচ্ছে এখানে ভাই নাচানাচি শুরু করে দিয়েছে যেমনি ভাই সেমনি গার্লফ্রেন্ড দুজনই সমান দুজনেই সমান কিছু বলার নেই সবই মায়া সবই মায়া শুধু গান আর কিচ্ছু না গান চালিয়ে দেবে بس এদেরকে देखते आओ दिखाई কি হবে এনজয় কি বলছিস ভাই বক্স নিয়ে যাব কি টেনেই যাব টেনেই যাব তোর দাদা বলছে বাইকে বাইকে না ট্রেনে সব সব নাচতে নাচতে যাবে একসাথে ও তো ওইটা তাহলে ওটা রিজার্ভেশন করে বেশ ওপর নিচ থাকবে গুড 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 ভেরি গুড দীঘা যাওয়া নিয়ে তোমার কিছু বলার আছে না কিছু বলার নেই কোনো এক্সাইটমেন্ট কি

এখন আমরা সবাই খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছি তো যে যার গাড়িতে এখন উঠবো যে যার বাড়িতে যাবো চলো যাওয়া যাক বন্ধু সাবধানে বাড়ি যেও ঠিক আছে এই একদম সাবধানে দায়িত্ব করে ওকে বাড়িতে ছেড়ে দিয়ে তারপর নিজের বাড়ি যাবা তো ঠিক আছে তো চলো বাই আবার দেখা হবে পরের দিন কোনো একদিন যদি কোথাও যদি ঘুরতে বেড়াতে যাই তো হয়ে যাক ভাই এই হাই আইটা করো হাই আইটা তুমি করবা m a s